পিপি করে ও ওইসব প্লেয়ারদেরকে নিয়ে ওপেনিং ব্যাটিং করাইছে, আর আমরা হলো সারাদিন চাই।
এবং আমাদের হয় কোনো ক্রিকেট।
এই অবস্থান করতেছে যে আজকে দীর্ঘ তিরিশ বছর ক্রিকেটের সাথে জড়িত আমি। তো আজকে আমার খুব খারাপ লাগে যে আজকে ছোটো ছোটো বাচ্চাদের যেরকমভাবে হয়রানি করে, ব্ল্যাকমেল করে, সেটা আমাদের মাগুরাবাসীর খুবই দুঃখজনক বিষয়। ছোটো ছোটো বাচ্চারা যাদের বারো বছর বয়স, তাদেরকে এজ গ্রুপ খেলার কথা বলে ব্ল্যাকমেল করে, যৌন হয়রানি করে, এগুলো আসলে কাম্য না। আমাদের ছোটো ছোটো বাচ্চা তাদের কাছে সেফ না। আমরা চাই না সাদ্দাম হোসেন গোর্কির মতো কোনো জেলায় এরকম ক্রীড়া সংস্থায় কোনো অধীনে বিসিবি নিয়োগপ্রাপ্ত কোচ হোক। আমরা চাই তার বহিষ্কার, আমরা চাই সেজন্য চিরতর এরকম কোনো মাগুরা ক্রীড়া সংস্থা না আসে। আমরা
আচ্ছা, আপনার পরিচয়টা একটু দেন। আপনার নামটা বলেন। আপনার নামটা বলেন।
আমার নাম রাজীব, আমি মাগুরা সাবেক ক্রিকেটার, জেলা জেলা স্টেডিয়াম।
অধিনায়ক মিরাজুল ইসলাম ইমন বলছিলাম। আজকে আমাদের একটাই দাবি, আমরা গোর্কির নিপাত চাই। আমাদের ক্রীড়াঙ্গন থেকে গোর্কির নিপাত চাই, কারণ ক্রীড়াঙ্গনকে পুরো ধ্বংস করছে গোর্কি এককভাবে। মাগুরা ক্রিকেটকে যে যত প্রকারভাবে ধ্বংস করা যায় সকল গুণাগুণ গোর্কির মধ্যে আছে। গোর্কি স্টুডেন্টের মাদক দ্রব্য সেবন করাচ্ছে, গোর্কি স্টুডেন্টের সাথে যৌন সম্পর্ক তৈরি করতেছে, গোর্কি মাগুরা ক্রিকেট ক্রীড়া স্টেডিয়ামে প্র্যাকটিসে যায় না, পশু শিকার করতে যায়, ছাত্রদের উপর অত্যাচার, অমানবিক অত্যাচার, জিয়ানদের উপর প্রেশার ক্রিয়েট করে তাদেরকে মাঠে নেওয়ার চেষ্টা করে, কিন্তু তারা মাঠে যেতে চায় না। এবং সে বিগত কয়েক বছর ধরে ক্রিকেটটা মাগুরা জেলার এককভাবে নষ্ট করে আসছে। মাগুরা জেলায় তিন বছর লিগ হয় না, তার অনেকটাই দায়ী গোর্কি সাহেব। আমরা চাই দ্রুত তার পদত্যাগ এবং তার বহিষ্কার দ্রুত করতে হবে, নাহলে আমরা মাগুরা ক্রিকেট জেলা টিমের কোনো প্লেয়ার, অনূর্ধ্ব দলের কোনো প্লেয়ার মাঠে ফিরবে না।